প্রিয় ভিউয়ার্স, গতকাল আইপিএলের স্মরণীয় শ্রেষ্ঠ ম্যাচে পাঞ্জাব বনাম কেকেআরের যে অনবদ্য একটা ইনিংস দেখতো দেখলো পুরো বিশ্ব, যেখানে দুইশো একষট্টি রানের টার্গেট দেয় কেকেআর আগে ব্যাটিং করে। সুনীল নারায়ণের নৈপুণ্যে এবং ফিল সল্টের নৈপুণ্যে ভালো একটা ওপেনিং জুটি পায় কেকেআর এবং দুইশো একষট্টি রানের পুঁজি নিয়ে কেকেআর পাঞ্জাবকে দ্বিতীয় ইনিংসে যখন ব্যাটিংয়ে পাঠায়, তখন কেকেআর হয়তো ভেবেইছিল এত বড় রান চেজ করা কারো পক্ষেই হয়তো সম্ভব নয়, একেবারে অসম্ভব। কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করে দেখালো জনি বায়ারস্টোক। তিনি সেঞ্চুরি করে অনবদ্য একটা ইনিংস খেলে কেকেআরের অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে এই আসরে সর্ব আসর মিলিয়ে আইপিএলের একটা অনবদ্য রেকর্ড জয় তুলে নিল পাঞ্জাব, সেখানে যার অনবদ্য একটা অবদান জনি বায়ারস্টোক, যিনি ওপেনিং নামে পাঁচচল্লিশ বলে তার সেঞ্চুরি তুলে নেন। এবং অপরদিকে কেকেআর দলেও সুনীল নারায়ণ বোলিংয়ে যেরকম পারদর্শী, ব্যাটিংয়েও আজকেও তিনি অনবদ্য নৈপুণ্য দেখিয়েছেন। খুব সুন্দর ব্যাটিং করে তিনি একত্রিশ বলে একাত্তর রানে একটা ঝকঝকে নক খেলেন। তো এই ম্যাচটা ছিল পিচটা ব্যাটিং সহায়ক, কিন্তু কেকেআর ভেবেছিল এই ম্যাচে এত বড় রান চেজ করা হয়তো কারো পক্ষেই সম্ভব নয়, কিন্তু সেই রেকর্ড ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে পাঞ্জাব জয় তুলে নিল, যেটা আইপিএলের ইতিহাসের শ্রেষ্ঠ জয়। আইপিএলে আগে দুইশো বাষট্টি রান কখনো চেজ হয় নাই, অর্থাৎ চেজ করলো রেকর্ড রান। তো বাংলাদেশ হিসেবে আমাদের বিসিবির কাছে আকুল আবেদন, কিছুদিনের মধ্যে জিম্বাবুয়ে ভার্সেস বাংলাদেশ যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সেই ম্যাচে এরকম ব্যাটিং সহায়ক উইকেট চাই। ব্যাটিং সহায়ক উইকেট হলে বাংলাদেশের ব্যাটারদের মনটা উৎফুল্লিত হবে, তারা আত্মবিশ্বাস ফিরে পেয়ে সাহস পাবে, বিশ্বকাপে সেটা কাজে লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Bye bye, tata.